হাই, আসসালামু আলাইকুম। আমরা আসসালামু আলাইকুম যাচ্ছি গায়ে হলুদে, কি জানি বৌভাতে যাচ্ছি আমরা সবাই। এক শয়তান আসে না, শয়তানের সাজতে তিন ঘন্টা লাগে, ওই শয়তানটা দেখাবো আজকা।
তোরাই রেডি করছস
এই যে সে বিখ্যাত শয়তান, এর লিগে লেট হইছে
না, আমরা রেডি ছিলাম।
তাও সাইকেল আবার কা রেডি ছিলাম।
আজকা।
তুমি তো, আমরা ভাবছি তুমি রেডি হইতাছো, আসতে দিল।
আমি তো কইছি আমি রেডি হব না, আমি মুখ দিয়ে লাইছি, আমি কইছি আমি মুখ দিয়ে লাইছি, আমি রেডি হব না। তোরা জায়গা আই তুই ক্যামেরা সরা।
আমরা যে বলেছিলাম যে গাড়ি
ক আর একটু ক, দেখি দেখি, চিল্লা একটু।
গোলাপি জুতোটা পরো, যাও, সমস্যা কি?
চাইলফার জুতাই পরা যাই, এটাই ভালো।
তোর বিশ্বাস নাই বল সরা দেই।
মেকআপ করে এটা একটু মেকআপ করবো না।
লিপস্টিকও দিতে পারো না।
এসে দেখি বউদের শুটিং চলছে। এ হচ্ছে জামাই আর বউ, এদের অনুষ্ঠানে চলে আসছে মামাতো বোন আর মামাতো বোনের জামাই।
হ্যালো তানিয়া, এই নিলামো, এই নাম কি, রেশমা, এটা আগে। সো আমরা চলে আসছি বাফেটে। একটা সাভার কোথায়? Buffet city centre.
তো যাই হোক, খেতে বসছি। আমার খালাতো বোন, মামাতো বোন, চাচা চাচাতো বোন না, মানে মার গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠী, মামা খালা মামি সব আসছে এখানে। সো আমরা আগেই খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিলাম। তো ছাড়ার পরে এরপরে আমরা ফটোশুটে যাব।
কি জানি বৌভাতে সাথে আসছে আমার বোন নুরি আপা, সাথে আসছে আরেক বোন তানিয়া আপা,
সব family মেম্বার।
লামিয়া আপা, তানিয়া আপা। তানিয়ার বড় কিন্তু, ছোট কিন্তু আমি। তানিয়ার ছোট, তানিয়া চার বছরের ছোট। এই যা এরা বলেন তো। এরপর আসছে হলো যে যে রাফি, এটা হচ্ছে দেখাইলাম সবাই। আমার বোন আর বোনের হাজবেন্ড। আর এই যে এই এই যে দুইজনের ছবিতে আসতে চায় না, কারণ কি আপনারা জানেন? এটা হচ্ছে বোনের মেয়ে, হাই বলো। এটা হচ্ছে মামা তো বোন, হাই বলো। আর মামা, সব মামি হাই বলেন। মামা হাই বলো। এটা কিন্তু আমার মামা, বড় মামা। এটা হচ্ছে ছোট মামার বউ, মামা নাই, মামা বিদেশে। এটা হচ্ছে মামা তো বোন। ওই ওইদিকে আত্মীয় স্বজন আছে এ আর কি। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে মামার মেয়ে, এই মামার ছেলে, মেয়ে না। এটা হচ্ছে আমাদের বিশিষ্ট খালাতো বোন, না আমার ফুফাতো বোন, মামাতো বোন রূপা। তো খুবই ভালো লাগছে আজকে প্রোগ্রামটা, না ভালো লাগে নাই? ভালো লাগে নাই? ভালো লাগে নাই? ভালো লাগে নাই? তো দাঁড়া দাঁড়া, রুবি আপা কেমন লাগছে?
তুই কি চাস না তুই ভাইরাল হইতে?
না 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 না, আমার আমি কি দিবা
না না, তুই শরীফ বাইরে বকলে ভাইরাল। এটা হচ্ছে, এটা রেড। ভালো লাগছে আজকে?
অনেক সুন্দর লাগছে তোমার।
ও আজকে আসতে চায় নাই, শয়তান। হ্যাঁ, ও আজকে আসতে চায় নাই, কত কষ্ট করে জোর করে নিয়ে আসছে,
যা তুইও যা,
গাড়িতে মেকআপ করছিলাম না, গাড়ির ভিডিও ছেড়ে দিব।
গাড়িতে সাজছে না।
যা তুইও যা।
এইটা আগে ফার্স্ট রেডি।
আজকের আজকের ইনভাইটটা আমরা এনজয় করলাম।
ইনভাইট এনজয় করছি, যদিও এই জায়গার মানুষের সার্ভিস ভেরি ব্যাড, ঠিক না?
আমার কাছে যারা যারা আইছে এরা ওকে তুলে দিতেছে সিরিয়ালে।
ওই যে আর ওদের তো সেলফি তোলাই শেষ হয় না, কত যে সেলফি তুলছে তারপরে পারফেক্ট বলে পারফেক্ট হয় না ছবি। তবে সেদিনের চাইতে আজকে ভালো এনজয় হয়েছে।
হ্যাঁ
আহ তাই না, খুশি হয়ে যাবো, কি সুন্দর হয়েছে দাঁড়িয়ে রে।
তানিয়ারে কত সুন্দর লাগে।
আসেন গ্রুপ ছবি। আজকে আমাদের আজকে আমাদের মেন আকর্ষণ ওই তো ভাইয়া।
হ্যাঁ, আজকে জামাইকে একটা গান গাইতে বলো। ভাইয়া ভাইয়া বলতেছে রিল্যাক্সের ইন্টারভিউ দিতে হবে।
চলছে ছবি তোলা। আইরে ছবি দেখতেই পাচ্ছেন, এটা আমার বোন, এটা আমার আরেক বোন, আপন বোন, এটা আমার আরেক বোন, এইটা আমার আরেক বোন, এগুলো সব আমার আপন বোন। আর এটা হচ্ছে আমার মামি, মামাতো বোন। তো সব মিলায় একটা ছবির কারখানা। আমার যে আত্মীয় স্বজন সবাই ছবি নিয়ে ব্যস্ত।
শালি আর দুলাভাই, এটা কেউ ভুল বুঝছেন না, শালি দুলাভাই। আল্লাহ, ওটা বউ, এই যে এটা বউ, এটা বউ
বউরে দিয়ে ছবি তুলাইতেছে, এটা হইলো।
এটা হচ্ছে বউ, এটা ভাগ্নি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই যে ম্যাডাম ছবি তুলে দিচ্ছে, আরেক ম্যাডাম দেখাই দিচ্ছে কিভাবে পোজ দিবে। আর আর তারা এক ঘন্টা ধরে ছবি তুলতেছে, কিন্তু বলতেছে ছবি হয় না।
এই যে মেকআপ ছাড়া দেখো পরে আমি ছবি আমি দেখতেছিলাম, আমি তিন ঘন্টা ধরে ছবি তুলতেছি।
হ্যাঁ,
আরে ওই ছবি তুলে আমারে,
অনেক সুন্দর ছবি তুলে দিছে। এই তোর দাফন দিয়ে দিব।
আমার মোবাইলে দেখেন মনে হয় দেড়শোটা ছবি, ওই ছবি আমার
আরে তুলে দে, এই এনে ছবি তুল, নিজের ছবি নিয়ে পাগল,
অনেক তুলে দিছে সবাই, সব সুন্দর।
একটা ডিপি তুলে দে।
বাজে উঠতেছে।
না এই যে ক্যামেরাতে দেখ কি সুন্দর।
হুম, হ্যাঁ ক্যামেরা
এই যে
হয়েছে, চেঞ্জ কর।
এই কেমন হইছে কি রে, আমারটা এত ক্লিয়ার কে?
কি রে এরকম কেন? দুইটা দুই রকম।
আর ওটা মনে কেমন গুলা
সুমাপার ক্যামেরা এরকমই আসে সবসময়।
আইফোনে ওটা নাক আমার মোটা বানায় দেয়।
দেখেন এটা এনির মোবাইল আর এটা আইফোন।
এনির মোবাইলটা কেন মেনশন করছো? বেরিয়ে মোবাইলটা বেজ্জতি করো।
ও যে ও পচাইতেছে।
যেই টাকা দিয়ে দিচ্ছি ওটাতে তো আইফোনই পাইতো।
আর আর তারা এক ঘন্টা ধরে ছবি তুলতেছে, কিন্তু বলতেছে ছবি হয় না।
টাকা তারা আজ পরে তো আমি ছবি
আমি দেখতেছিলাম, আমি তিন ঘন্টা ধরে ছবি তুলতেছি।
হ্যাঁ
আরে ওই ছবি তুলে মনে হয়।
এই তোর দাফন দিয়ে দিব।
আমার মোবাইলে দেখেন মনে হয় দেড়শোটা ছবি, ওই
ওরে তুলে দে।
আরে তুলে দিছি সবাই সব সুন্দর।
এই এনির ছবি তুল, নিজের ছবি নিয়ে।
যাই হোক, সবাইকে শুভকামনা রইল। আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে এখন আমরা সবাই গ্রুপ ছবি উঠাবো। গ্রুপ ছবি উঠানোর জন্য আমরা সবাই চলে গিয়েছি একবার স্টেজের পেছনে। দেখতে পাচ্ছেন এখানে তানিয়া আছে, লামিয়া আছে, অ্যানি আছে। এটা গ্রুপ ছবি। এখানে আমাদের নানির বংশের সিম্পল কিছু লোক রয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।
মামা, খালাতো ভাই, খালাতো বোন সব এইখানে। তাহলে কত বড় ফ্যামিলি আমার নানির।